একদিন ইঞ্জিনিয়ারিং কলেজের সব প্রফেসরদের একসাথে বিমানে বসানো হলো। হঠাৎ স্পিকারে ঘোষণা এলো, এই প্লেন বানিয়েছে আপনাদেরই ছাত্ররা। শুনেই প্রফেসরদের মুখ শুকিয়ে গেল। একজন বই ফেলে দৌড় দিল, আরেকজন চশমা ধরে নামছে, কেউ আবার সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হোঁচট খেল। পুরো প্লেনের ভেতর হুলস্থুল কাণ্ড। কিন্তু আশ্চর্য, সবাই পালালেও কলেজের প্রিন্সিপাল দিব্যি সিটে বসে আছেন। তখন কেউ জিজ্ঞেস করল। প্রিন্সিপাল মুচকি হেসে গলা খাকারি দিয়ে বললেন, ভয়? আরে না রে বাবা, আমি তো আমার ছাত্রদের খুব ভালো করেই চিনি। এই প্লেন কোনো দিনই স্টার্ট হবে না। তো বন্ধুরা, এর মানে কি বুঝলে? ছাত্ররা এমন পড়ালেখা করছে যে প্রিন্সিপাল পর্যন্ত নিশ্চিত তাদের বানানো প্লেন ইঞ্জিন চালু হওয়ার আগে ব্যাটারি ফুরিয়ে যাবে। <laughs>